বলছো না গল্প কম্ব মা গল্প শোনা একবার।
আমি
গল্প শোনা।
গল্প?
হ্যাঁ।
আমি না সিরিয়াসলি ভুলে গেছি যে ফোনটা অন করেছি, অন্যমনস্ক আছি। অন্যমনস্ক আছি। আমি একটু পেঁয়াজ নিয়ে নিলাম তোমার জন্য, ঠুসে ঠুসে পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটা ছোটো বাচ্চাটা অত পেঁয়াজ খেতে পারবে না, তুমি লঙ্কা দেয়নি।
আমি প্লিজ যাবো
ও রোল খাচ্ছি, রোল খাচ্ছি, এখন যে রোল খাচ্ছি 12:45 বাজে সন্ধেবেলায়।
ইয়ঙ্গা
সন্ধে বলতে আমাদের এটাই ডিনার, আমরা আর খাবো না। এমনিতে আমরা 9টার মধ্যেই ডিনার করি, খুব লেটে ডিনার করি না। তো এই যে রোল খাচ্ছি।
আবার গল্প শোনা। গাছের সঙ্গে কথা কবে না।
গাইদের সাথে তুমি বলো, গাইদের সঙ্গে তুমি বলো। আমি তোমার পেঁয়াজ কয়েকটা নিয়ে নিচ্ছি, তোমারটাতে অনেক বেশি পেঁয়াজ দিয়েছে, কাঁচা পেঁয়াজ।
বাস। আমি
বলো গাইদের সঙ্গে তুমি, তোমার গাইদের দেখতেই পাই না। আমার তাহলে এমনি করে দেওয়া উচিত, এটা মায়েরও ভুল।
হ্যাঁ, একটা সময়
আমি একটু অন্যমনস্ক ছিলাম। বলো। একটা সময়
বাঁচিও
বাঘ ছিল, হ্যাঁ বড় বাঘ, হ্যাঁ তারপরে হুম
বেবি করতো কাছে বাঘ।
হুম কী করতো?
একটা সময় বাঘ খাবে যে বেবি এখানে
আজকে বাইরে না একটু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হচ্ছে, ছেড়ে ছেড়ে বৃষ্টি হচ্ছে, মানে 1-1.5 ঘন্টা পরে পরে ঝিরি ঝিরি, বড় বৃষ্টি না, কিন্তু মেঘলা করে আছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আজ হচ্ছে গিয়ে বুধবার, তো ভালো লাগছে রোল। আমার মেয়েও বললো যে রোল খাবো মা, গরম রোল নিয়ে আসি। ঠিকই আছে, এটাই ডিনার আর কি, যেটা বলতে চাইছি। এখন কটা বাজে? ওরকমই বাজে, খেতে খেতে হয়তো 8টা বেজে যাবে।
হুম হুম, কেন তো শেষ হয়ে গেছে? ও লঙ্কা, এ দেখো কাঁচা লঙ্কার কুচি আমার মেয়ে এনে দিয়েছে, যে তোমার কি রোল বেঁচে আছে মা এখনও খাচ্ছই? তাহলে এই কুচনো লঙ্কা, ছোটো মেয়েটাতে লঙ্কা নেই, ওরা মানে ওরা জানে যে একটা লঙ্কা দেবো না।
আমার
ওটা দেওয়াই নেই। তুমি চাটনি খাচ্ছ বলে ঝাল লাগে, তুমি চাটনি খাও কেন ঝাল চাটনিটা?
না, আমি ডিম খাচ্ছি, ডিম বানিয়েছি।
উল্লু বানিয়েছে, মাকে উল্লু বানিয়েছে।
তো আমার প্যান্ট টাকা লাগে না, ডিম খাচ্ছি, তুমি লঙ্কা খাচ্ছি না।
এরা দুটো চিকেন রোল আর একটা এগ রোল। এগ রোলটা আমার ছোটো মেয়ের। তুমি কী রোল খেতে চেয়েছিলে? ডিম রোল।
ডিম রোল দাও,
কেন কি ও চিকেনটা পছন্দ করে না, চিকেন বাড়িতে খায় না সেটা নয়, এরা না কাবাবের চিকেন দেয় রোলের ভেতরে, রান্না করা চিকেন নয় আর কি, যেটা একটু হার্ড হয়, শক্ত হয়, জুসি তো হয় না খুব একটা, মানে জুসি হয় মানে তবুও যেহেতু ওটা সেকে নেয়, ও পছন্দ করে না, সেজন্য ও প্রত্যেকবারই বলে ডিম রোল নিয়ে আসতে। আমরা যদি যেদিন এগ রোল আমরা সবাই খাই সেদিন তো এগ রোল খাই, আবার চিকেন রোল খেলেও ও এগ রোল চায়, ও নিজেই বলে।
ডিম রোল। মা আবার গল্প শোনাও।
গল্প কিসের
হ্যাঁ, বাঘে বড়, নিচে বড়, হ্যাঁ বড় বেবি কালমেসে বড়।
বলো? ও হো, বাঘের গল্প বলে দিচ্ছি তারাও, আমি আবার গরম খেতে পছন্দ করি। তো বাঘের গল্পটা হচ্ছে, একটা বাঘ খাঁচায় বন্দি ছিল, কেউ ওকে খাঁচায় বন্দি করেছে আর কি। তো ওই রাস্তা দিয়ে একটা ভিক্ষুক পেরোচ্ছিল, যে যারা ইয়ে করে আর কি, চায় না খাবার দাবার চায় ভিক্ষুক, জানো তুমি কে? যাই হোক একজন পেরোচ্ছিল আর কি। তো ওকে বাঘ বলছে কি, তুমি আমার তালাটা খুলে দাও বাইরে থেকে, আমি বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তোমাকে আমি অনেক ধন সম্পত্তি দেবো আর কি, ঠিক আছে। তখন ভিক্ষুকটা দু চারবার ভাবলো, দিয়ে ভাবলো যে ইয়ে হলো কেনাম বলছে যখন, আবার দেবেও বলছে, সোনার বালা দেবো বলেছিল, আমার কাছে একটা সোনার বালা আছে তোমাকে আমি দেবো।
কত সুন্দর ছিল।
বালাটা সুন্দরই ছিল দাঁড়া।
বলো।
তখন কি হয়েছে বলো তো, ও এদিক ওদিক ভেবে কি করছে বলো তো, খেয়ে নিচ্ছে। এই কি বলে, সরি খাচ্ছি যে, ও এদিক ওদিক ইয়ে করে কি বলছে বলো তো, খুলেই দিল। যেই খুলেছে সেই ভিক্ষুককে বাঘ বলছে আও মাও খাও, তোমাকে আমি এবার খাবো তো। তখন বলছে তুমি এত বিশ্বাসঘাতক, তুমি বললে যে আমাকে এই দিবে সেই দিবে, আর করে তুমি তো খোলা করালে, তুমি রিকোয়েস্ট করেছো, আর এখন তুমি বলছো যে আমাকে খেয়ে নিবে।
বাবা।
তখন বলছে তুমিও তো লোভী, তুমি জানো না বাঘ মানুষকে পেলে, তারপর আমি এখানে বন্দি আছি কতদিন, আমি আর সেই লেভেলের খিদে পেয়েছি, ঠিক আছে, আমি তো তোমাকে খেয়ে নেবই। তো তখন ওই রাস্তা দিয়ে একটি শেয়াল যাচ্ছিল। শিয়ালকে ডেকে ওই ভিক্ষুক বলছে দেখো কেমন বিশ্বাসঘাতক, ওকে আমি খুলে দিলাম, ও বললো তোমাকে এই দেবো, এখন যদি কিছু নাও দেয় অন্তত আমাকে ছেড়ে তো দিক। তখন শেয়াল বলছে কি, হ্যাঁ শেয়াল তখন বলছে কি বলো কথা, এইটুকুনি খাঁচার ভেতরে কোনো মতে এত বড় বাঘ ঢুকে থাকতে পারে, মিথ্যা কথা বলার জায়গা পাওনি, শিয়াল বলছে, বুঝেছিস? তখন ভিক্ষুক বলছে না ছিল। তখন ভিক্ষুকের হাতও টিপে দিয়েছে, বলছে তুমি চুপ থাকো আর কি বলতে চাইছে।
তুমি থাকো।
দিয়ে বাঘকে বলছে যে এ দেখো ফালতু গল্প। তখন বাঘ বলছে না না আমি এই খাঁচার মধ্যেই ছিলাম, ঠিক আছে। বলছে এটা তোমরা একদম মিথ্যে কথা, দুইজনেই মিথ্যে কথা বলছো, এতটুকু খাঁচার ভেতরে এত বড় বাঘ থাকে, এটা তুমি আমাকে শেখাচ্ছ, আমি হলাম গিয়ে শেয়াল পণ্ডিত, ঠিক আছে, আর আমাকে ভুল বোঝাচ্ছ তোমরা, এ হয়। তখন কি বলছে বলতো, বাঘ বারবার এগিয়ে যাচ্ছে যে আমি মিথ্যা কথা বলবো, আমি এই খাঁচার ভেতরে বন্দি ছিলাম, ও আমাকে এসে খুললো।
হ্যাঁ
তখন বলছে যে হতেই পারে না। বলছে আরে বাবা এই দেখ, বাঘ কি বলছে বলতো, আরে বাবা বিশ্বাস না হয় তাকাও তাকাও তাকাও, আরে বাবা বিশ্বাস না হয় এই দেখ, এই খাঁচার মধ্যে ঢুকে গেলাম, দেখেছিস আমি কেমন ফিট হয়ে গেছি খাঁচার মধ্যে।
হ্যাঁ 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 শুনো, হ্যাঁ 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 হ্যাঁ
আর তখন শিয়াল পণ্ডিত দরজাটা বন্ধ করে দিল, বাইরে থেকে লক করে তালা দিয়ে দিল।
আমি দেখি।
তারপরে ভিক্ষুক বলল ধন্যবাদ শিয়াল পণ্ডিত। তখন বলছে এরকম বোকামি কেউ করে লোভে পড়ে? আর বাঘকে বলছে যে যেমন বিশ্বাসঘাতক তার তেমন শিক্ষা, ঠিক আছে। এই হলো গল্প।
হ্যাঁ পিকচার করো, পিকচার টুকা, হ্যাঁ পিকচার টুকা,
তো আমাদের তো ডিনার কমপ্লিট হয়ে গেল গো।
Picture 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 এটা ওই।
by, ভালো থেকো সবাই।